আল্লাহ রাসূলের ইত্তেবা আছে, যাদের মধ্যে অনুসরণ অনুকরণ আছে, তাদের কাছে যাইতে হবে। তাহলে ফানাফি শায়েখের মাকামে পৌঁছাইতে গেলে হুকুমগুলো মানতে হবে। বাদ মাগরিব বাদ ফজর যে জিকিরগুলো দিয়েছে, তরিকতের যে আমলগুলো দিয়েছে, আমাদের জন্য তো একদম সহজ রাস্তা। যদি আমল করি আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে বেশি দেরি লাগবে না। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আপনারা যারা আমল করেন, জিকির করেন, জিকির করলে গাও পাতলা হয় না? জিকির করলে কিন্তু পাতলা হয়। যা আল্লাহ বলেছে, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, তোমরা কালবে ধাক্কা দিয়ে তোমাদের শরীরে যখন আমরা সম্মিলিত বসবো তখন আমরা জাহিরে জিকির করব। জিকির হলো দুই প্রকার, জিকিরের জলি, জিকিরের খফি। যখন আপনার নাফস এবং রূহ, সের, খফি, আকফা, বাতস, খাকবাত, এই প্রথমত 10টা লতিফা যখন খুলে যাবে তখন আর আপনার জোরে জিকির করা লাগবে না, ভিতর থেকে এমনি জিকির শুরু হয়ে যাবে। তখন আপনি বুঝতে পারবেন যখন কাজ করতেছেন, আপনি ভ্যান চালান, রিক্সা চালান, যা কিছু করেন, আপনার ভিতরে জিকির শুরু হয়ে গেছে। এটা আপনি বুঝতে পারবেন। নামাজে গেছেন, আপনি তেলাওয়াত করতেছেন, তাসবিহ পড়তেছেন, সুবহান রাব্বিল আলা পড়তেছেন, সুবহান রাব্বিল আযীম পড়তেছেন, ভিতরে আপনার জিকির হচ্ছে। তাশাহুদ পড়তেছেন, ওদিকে আপনার ভিতরে জিকির হচ্ছে। আপনি নিজেই বুঝতে পারতেছেন, পাশের লোক বসে আছে ওটা বুঝতে পারবে না। এই শান্তি, এই মজাটা যে জিকির করেছে, জিকিরের জজবা যার ভিতরে হয়েছে সেই বুঝতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জিকিরের জজবা নিয়ে যদি আপনার আমার মরণ হয়ে যায়, মনে রাখবেন ওই কবরে গেলে এই যে মুর্শিদের অনুসরণ করে জিকির করে আল্লাহ স্মরণ করেছেন, এই জিকির করতে করতে কবরের মধ্যে উঠবে। ফেরেশতারা বলবে আপনার দিন কি, আপনার রসুল কি, তখন শুধু আপনি জিকিরই করতে থাকবেন। জিকিরকারীকে আল্লাহ তখন ডাক দিয়ে বলবে, ফেরেশতারা আমার এই বান্দাকে আর প্রশ্ন করিও না, সে আমাকে স্মরণ করেছে, দুনিয়াতে একটা দিনও আমাকে ভুলে নাই, এই বান্দার কোনো হিসাব নেওয়া লাগবে না, এই বান্দা আমার স্মরণ করেছে, ওর কোনো বিচার হবে না, ওর তুমি আর কোনো হিসাব, ওর কোনো বিচার চাইও না, ওকে ঘুমাইতে দাও।
সুবহানাল্লাহ।
ফেরেশতারা যখন বলবে এই ব্যক্তিকে চিনো, এই ব্যক্তিকে চিনো, রাসূলুল্লাহ কবরে আসবে উম্মতকে রিসেপশন করার জন্য। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
যখন জিকিরকারী, যখন রাসূলুল্লাহর জিকির যারা করেছে, যারা নবীকে মহব্বত করেছে, ওই যে হাদিস শরীফ বলল, লা ইয়াকুনু আহাদুকুম হাত্তা কুনু আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, এই যে কথা বলে রাসূল প্রেম, তখন ওই ব্যক্তি দেখে রাসূলুল্লাহকে দেখে সাক্ষী দিবে। তখন ফেরেশতারা বলবে, মান কানা নাওমাতিল উরুস, তোমরা ঘুমায় যাও, তোমাদের গায়ে ডাক দেওয়া হবে না। কেমন ভাবে? যেমন বাসর ঘরের মধ্যে দুলহা দুলহানি, তারা দুনিয়ার কিছু বুঝতে পারে না। কথা বলে না কেন? আমরা তো অনেকেই বিবাহ করেছি। বাসর ঘরের মধ্যে দুলহা দুলহানি যেমন থাকে, দুনিয়ার কি হচ্ছে তারা জানে না। তো ফেরেশতারা বলবে, কানা নাউমাতিল উরুস, তোমরা ঘুমায় যাও, কিয়ামত পর্যন্ত আর তোমাদেরকে ডাক দেওয়া হবে না।
হাসরের ময়দানে যেদিন আমাদেরকে উঠাবে ওই দিনও জিকির করতে করতে উঠবে, জিকিরকারীরা ওই দিনও জিকির করতে করতে উঠবে। হাতের হিসাব হবে, পায়ের হিসাব হবে, জবানের হিসাব হবে। ওই দিন ফেরেশতারা বলবে, আল্লাহ এদের হিসাব, এদের বিচার শুরু করেন। তখন হাতের হিসাবের জন্য বলবে, ওই দিন হাত সাক্ষী দিবে যে আল্লাহ এই বান্দার রূহটা সে জিকিরে লিপ্ত ছিল, মানিকগঞ্জ দরবার শরীফে যাইয়া তার আপন মুর্শিদের হুকুম পালন করে সে জিকির করেছে, হাত দ্বারা ভালো কাজ করেছে, দেহকে জিকিরের মাধ্যমে ঝুঁকেছে। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
হিসাব কিন্তু দেখেন, যারা হাফেজে কোরআন, কোরআন শরীফ পড়তে গেলে শরীর ধোলে কিনা, শরীর ধোলে কিনা, এটা একটা জজবাই ধোলে। জিকির করলে শরীর ধোলে কিনা? যারা জিকির করে শরীর আল্লাহর মহব্বতে যাদের শরীর ধুলে, ওই শরীর আল্লাহ পাক আর কোনো আগুন লাগবে না। আল্লাহু আকবার বলে। এই জন্য আমাদের এই শরীরটাকে দুনিয়ার থেকে পবিত্র করে নিয়ে যাইতে হবে। এই পবিত্র করার একমাত্র মেশিন হলো মুর্শিদে কামেল। মুর্শিদে কামেল যদি দয়া করে নেক নজরে একবার দেয়, যদি একবার দাওয়াত ইত্তেহাদি আসে, তাহলে এই কালপুরুষের খুবই জিন্দা হয়ে যাবে। কবরে, হাসরে, পুলসিরাতে, মিজানে আল্লাহ পাক ওই দিন আর বিচারের জন্য ডাকবেই না। আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক ফেরেশতারা বলবে, আল্লাহ তাদের কি বিচার হবে না? তখন আল্লাহ পাক খুশি হয়া, আল্লাহ যে মানুষ কেন বানাইলো জানেন? ওই নূহ আলাইহিস সালামকে যখন প্লাবন দিল, একটু সময় আমি নিই, একটু কষ্ট দিই, প্রতিদিন তরিকতের কথা বলা যায় না। নূহ আলাইহিস সালাম প্লাবন দিল, সবকিছু বানাইলো, সবাই নূহ আলাইহিস সালামের নৌকায় উঠলো। এবার 40 দিন পর্যন্ত ভাসায় রাখলো। রাখার পরে আল্লাহ পাক আবার পানিকে শুকায়া দিল। এবার নূহ আলাইহিস সালাম এলাকায় ঘুরে ঘুরে দেখতেছে কেউ বেঁচে আছে কিনা। তো যায় দেখে যে একটা বুড়ি, সে তার ঘরও আছে, সেও আছে, সব ধ্বংস হয়ে গেছে। এবার নূহ আলাইহিস সালাম বুড়িকে বলে, আপনি মারা যান নাই, ব্যাপারটা কি, আপনার কিছু হয় নাই, ব্যাপার কি, আপনি তো আমার নৌকায় ওঠেন নাই। তখন ওই বুড়ি বলতেছে যে আমি তো বলেছিলাম আপনি আমাকে খবর দিয়েন। এবার আল্লাহর কাছে প্রশ্ন করে নূহ আলাইহিস সালাম যে আল্লাহ এটার বাস্তবতা কি, এটা হলো কেমন করে? তখন আমার আল্লাহ বলল, নূহরে আগেই উত্তর দেব না, আগে তুমি একটা কাজ করো, তোমার দেখো এলাকার মধ্যে মাটি আছে, মাটি দিয়ে কিছু হাঁড়ি পাতিল বানাও। নূহ আলাইহিস সালাম 2 মাস 3 মাস পর্যন্ত হাঁড়ি পাতিল বানাইয়া রোদে শুকায়। রোদে শুকানোর পরে 2 মাস 3 মাস 5 মাস এরকম হয়ে যাইতেছে। তো আল্লাহ দরবার, আল্লাহ আমি কি করব? আল্লাহ কয়, নূহ আলাইহিস সালাম একটা লাঠি নাও। লাঠি হাতে নিলেন, কয় এবার ভাঙবো। নূহ আলাইহিস সালামকে আল্লাহ এত কষ্ট করে কয়েক মাস ধরে বানাইলাম, আমাকে মায়া লাগে না? আল্লাহ কয়, আমি যে মানুষ বানাইলাম আমার তো মায়া লাগে ধ্বংস করে দিতে।
সুবহানাল্লাহ।
এই জন্য আমার আল্লাহ চায় না যে কোনো বান্দাকে জাহান্নামে দিয়ে দিতে। আল্লাহ চায় আমার প্রত্যেকটা বান্দা আমাকে স্মরণ করে তারা আমার জান্নাত নিক। এই জান্নাত তো আমাদের জন্য বানাইছে নাকি?
সুবহানাল্লাহ।
এই জন্য আমরা সবাই আপন আপন মুর্শিদের নিসবত, আপন আপন মুর্শিদের সহবতে আমরা থাকবো। পীরের দরবারে যতক্ষণ পারবেন যাতায়াত করবেন, এতে করে আপনি ভালো থাকবেন। দুনিয়াবি কাজের সময় ব্যয় করে লাভ নাই, কেউ আপনার আপন হবে না, বিবি সন্তান আপনজন কেউ না।
আপনার হিসাব আপনাকে দিতে হবে। অতএব প্রত্যেকের হিসাব যদি প্রত্যেকের দিতে হয়, তাহলে আমাদের মতো আমাদের এই দেহকে পবিত্র করে কবরে যাইতে হবে। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে সবাইকে কবুল করুক, আলোচনা বাড়াবো না। আল্লাহ আমাদেরকে আপন আপন মুর্শিদের নিসবত কবুল করে, সকলে বলে আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম।